দুনিয়াতে যত চলাফেরা হোক না কেন, কিন্তু অলি আল্লাহর মাজারে চলাফেরা করতে হবে, এটাই স্বাভাবিক। তো আমরা আজকে আসছি একটি ডিরেক্টর কিংবা যিনি ছবি করতেন ওনার মাজারে। তো উনি ডিরেক্টর থেকে বা কিংবা ছবি করার থেকে কিভাবে অলি হলো এই ঘটনা জানাবো আপনাদের।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি আশিকুর রহমান আশিক আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আহ, আজকে আমরা আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন আমরা আসছি আহ শাহ সুফি সৈয়দ আজিজ শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজারে, এবং ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদেরকে নতুন নতুন কিছু দেখবো, দৃশ্য দেখাবো এবং মাজার মাজারটাকে দেখাবো। দেখবেন মাজারটা কত সুন্দর, ভিতরটা তা আপনাদেরকে দেখাবো। আর দেখলে বুঝতে পারবেন যে আসলে অলি আল্লাহর মাজার দেখলে মনটা জুড়ে যায়, দিল ময়লা, দিলের দিলের ময়লা পরিষ্কার হয় এবং মন পরিষ্কার হয়। আপনার অলি আল্লাহ দরবারে আসবেন, ঘুরবেন, জিয়ারত করবেন, অনেক কিছু পাবেন এবং অনেক কিছু দেখতে পারবেন। তো আসেন let's go, আজকে ভিডিওটা এখানে দেখতে পারবেন।
তো ঘটনাতে ফিরে যাই, উনি ছিলেন একজন ডিরেক্টর, উনি একটি ছবি করতেন। সেই সময় একটা ফিল্ম ছিল, মুভি। তো উনি মুভির সময়ে ছিল Borikandi তে একটি ফুটেজ নেবে। তো ফুটেজ নেওয়ার সময় এর সাথে একটি মাজার আছে, আপনাদেরকে এর আগের একটি ভিডিওতে দেখাচ্ছি, সেটা হচ্ছে গনি শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার। তো এ মাজারে উনি তখন জীবিত, উনি মাঝি ছিল। তো মাঝির কাছে প্রথম উনি প্রশ্ন করতে একটি সমাধানে গিয়েছিলেন। তো আমি সমাধানটা হচ্ছে এমন যে আমি আমার মুভিটা বা আমার ছবিটা কিভাবে করব, আপনি আমাকে একটু পরামর্শ দেন, আমি এক এসব দিক থেকে একটু আটকে আছি। কিন্তু গনি শাহ রহমাতুল্লাহ আলাইহি উনি একটি মনের ধ্যানের ছবি দেখিয়েছেন। সেই ছবি দেখে আমাদের উর্ফে আজ্জু শাহ পাগল হয়ে পড়লো। তো তখন সময়ে গনি শাহ রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি কি এই ছবি করতে চাও নাকি এই ছবি দেখতে চাও? তখন উর্ফে আজ্জু শাহ তখন গনি শাহকে বললেন, আমি সবসময় আপনি যে ছবিটি দেখিয়েছেন এই ছবিটি দেখতে চাই। সে ছবিটি কার? সেই ছবিটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ উনি হচ্ছেন অলি আল্লাহরা, উনি হচ্ছেন খাস অলি। তো অলি যারা, তারা কিন্তু সরাসরি নবীদের সাথে দেখা করতে পারে, তারা কি দেনে। তো দেখতে পারছেন উনি ছিলেন একটি চলচ্চিত্র ছবির ডিরেক্টর, উনি ডিরেক্টর থেকে অলি হয়ে গেলেন কিভাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা আরো অনেক ভিডিও নিয়ে আসবো, এই কারণে রিকোয়েস্ট করছি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আসলে আশেপাশের চিত্রটা অনেক সুন্দর, দৃশ্যটাও অনেক সুন্দর দেখতে পারছেন।
হ্যালো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো আমাদের নতুন একটি ভিডিওতে। সবাই এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।